সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ দর্শক আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে এবং আহ, বাজার কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। দর্শক, আজ কিন্তু সীমাহীন বেড়েছে পেঁয়াজের দাম। আজ কিন্তু আহ পাঁচশো টাকা কিন্তু বেড়েছে এই পেঁয়াজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা দরে কিন্তু পার কেজিতে বেড়েছে। তো আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। তারপরে এখানে দেশি রসুন দেখতে পাচ্ছেন, দেশি রসুনের বাজার কেমন রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, আহ, তারপরে চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আজকের এই বাজারে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ আটচল্লিশ আটান্ন ষাট এভাবে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে মাত্র আটান্ন টাকা থেকে ষাট টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দেশি রসুনের বাজার দরদাম কত। দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর এভাবে কিন্তু আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং আহ, চায়না যে রসুনটা দেখতে পাচ্ছেন, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ, চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র দর্শক একশো বিশ টাকা দরে, পনেরো বিশ টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি মানে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদা দেখতে পাচ্ছেন, এই চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি সত্তর টাকা দরে কিন্তু চায়না আদা আজকে বিক্রি হচ্ছে। দর্শক, তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিও। দর্শক, তো আহ, এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আহ, দর্শক, আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আসার কোনো সম্ভাবনা নাই দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজ আসবে না বলে মনে হয় করা হচ্ছে। যেমন আর কি বাংলাদেশের সাথে আহ, ভারতের কোনো সম্পর্ক এখন কিন্তু ভালো যাচ্ছে না দর্শক। আহ, তো যাই হোক, আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।